এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে strength, interest আর weaknesses, এটা নিয়ে আমরা কথা বলবো। নিজের strength, weakness, interest এগুলা খুঁজে বার করতে হবে। কারণ তুমি কি তুমি কি করবে, বিজনেস করবে না জব করবে, মানে তোমার স্ট্রেংথ, তোমার শক্তিশালী দিক কোনগুলো আছে, ঠিক আছে, না জানলে তো তুমি কোনো কাজই করতে পারবে না। স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তিশালী দিকগুলো, যে কাজগুলো তুমি ভালো পারো, ঠিক আছে। ধরো তুমি ক্রিকেট ভালো খেলতে পারো, তুমি গ্রাফিক ডিজাইন ভালোভাবে করতে পারো, তুমি তোমার যে পাবলিক স্পিকিং, ঠিক আছে, সেটা ভালোভাবে করতে পারো, ইংলিশ স্পিকিং ভালোভাবে করতে পারো। স্ট্রেংথ মানে এগুলো যেগুলো তুমি ভালো পারো আর কি, তোমার নিজের থেকে, তোমার ভিতরের থেকে তুমি ভালো ভালো পারো, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার স্ট্রেংথ, ঠিক আছে। ক্রিকেট খেলাটা এটা একটা স্ট্রেংথ, ঠিক আছে। মানে স্ট্রেংথ মানে তোমার ইন্টারনাল ইন্টারনাল কোনো কাজ, সেটাকে স্ট্রেংথ বলে স্ট্রেংথ বলা আছে। যেমন টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট করাটাও একটা স্ট্রেংথ, ঠিক আছে। টাইম ম্যানেজমেন্ট করাটাও একটা স্ট্রেংথ। আর নিজের শক্তিশালী দিকগুলো খুঁজে বার করো, তবে তো তুমি কাজ করতে পারবে। দেখো, নিজের শক্তিশালী দিকগুলো খুঁজে বার করার জন্য তোমাকে প্রত্যেক দিন আধ ঘন্টা বলো, এক ঘন্টা বলো, তোমার খাতায় লিখতে হবে যে আমার শক্তিশালী দিকগুলি কোন কোন কাজগুলো আমার ভালো করতে পারি, কোন কোন কাজগুলো আমি ভালো করতে পারি, সেটা তোমাকে খাতায় লিখতে হবে প্রত্যেক দিন এবং চিন্তা ভাবনা করতে হবে। এবং চিন্তা ভাবনা করলেই শুধু হবে না, তার উপর কাজ করতে হবে। ধরো তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো, তো ইংলিশ স্পিকিং তোমাকে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি পাবলিক স্পিকিং ভালো পারো, তো পাবলিক স্পিকিং হ্যাঁ আমি মানছি যে আমি ভালো পারি, সেটা আমি যদি প্রত্যেকদিন না প্র্যাকটিস করি ভালো থাকবে কি? থাকবে না। তাই প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করলেই তুমি ওখান থেকে অনেকটা ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে। Practice is the main way to improve your any skill, ঠিক আছে। তারপরে আছে interest. interest মানে তোমার হবি, ঠিক আছে, শখ, তুমি কোন কাজগুলো করতে বেশি আগ্রহী। যেমন অনেকে আছে বই পড়তে ভালোবাসে, গান গান শুনতে ভালোবাসে, তারপরে অনেকে আছে ট্রাভেলিং করতে ভালোবাসে। বিভিন্ন জন বিভিন্ন ধরনের তাদের হবি পছন্দ করে। এবারে তোমার হবিটা কীরকম সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। আর নিজের স্ট্রেংথের উপর কাজ করতে হবে, নিজের শক্তিশালী দিকগুলো তোমাকে চিহ্ন চিহ্নিতকরণ করতে হবে। কারণ তুমি যদি না চিহ্নিতকরণ করতে পারো তাহলে তুমি তার উপর কাজ করতে পারবে না। তাই নিজের শক্তিশালী দিকগুলো খুঁজে বার করো, সেখান থেকে তোমরা অনেক ইমপ্লিমেন্ট হবে, অনেকটা ইমপ্রুভ হবে, ঠিক আছে। আর কোন কাজগুলো তুমি ভালো পারো, কোন কাজগুলো করে তোমার আগ্রহী, ঠিক আছে। আবার হ্যাঁ, weaknesses, এগুলো তো গেল strength, interest গেল, আবার হচ্ছে weaknesses. Weakness মানে তোমার দুর্বল জায়গাগুলো, তোমার দুর্বল জায়গাগুলো জানতে হবে, মানে তুমি যেগুলো জানো না, ঠিক আছে, সেগুলো জানতে হবে। না হলে কি হবে, প্রবলেম হবে। ধরো তুমি ধরো তুমি এমএস ওয়ার্ড জানো না, তো এমএস তুমি রিজিউমে কি দিয়েছো, এমএস ওয়ার্ডের নাম দিয়ে দিয়েছো যে হ্যাঁ I know M S Word, আমি এমএস ওয়ার্ড জানি, কিন্তু তুমি জানো না, কিন্তু তোমার রিজিউমে লিখে দিয়েছো যে আমি এমএস ওয়ার্ড জানি। ভাই হবে না, কারণ তোমার উইকনেসেসটা, তোমার দুর্বল জায়গাটা তুমি দিয়ে দিচ্ছ, এটা কিন্তু হবে না। তাই তুমি যেটা সম্বন্ধে জানো সেটাই তুমি রিজিউমে দিতে পারবে। কখন দিতে পারবে সঠিক জিনিসটা? যখন তুমি নিজের strength, interest আর উইকনেসেসগুলো জানবে। weaknesses মানে আরও উদাহরণ হচ্ছে তোমার, আমি ক্রিকেট খেলতে জানি না, পারি না, আমি ফুটবল খেলতে পারি না, আমার টাইম ম্যানেজমেন্ট অতটাও ভালো নয়, টাইমকে ঠিকঠাক ম্যানেজ করতে পারি না, এগুলো হচ্ছে তোমার weaknesses. তো এইগুলোকে কিভাবে ডেভেলপ করা যায়, ঠিক আছে, সেটাও একটা শিখতে হবে, সেটাও একটা ট্যালেন্ট, ঠিক আছে। ঠিক আছে, তো এই ছিল আমাদের strength, interest আর weaknesses, ঠিক আছে। আর নিজের strength, weaknesses এবং ইন্টারেস্টগুলোকে খুঁজে বার করো এবং তারপর তুমি কাজ করতে শুরু করো। কারণ তুমি যদি না খুঁজে বার করতে পারো তাহলে তুমি তার উপর কাজ করতে পারবে না, ঠিক আছে। বোরিং ফিল হবে, আনকমফোর্টেবল ফিল হবে। তাই নিজের শক্তিশালী দিকগুলো খুঁজে বার করো এবং তারপরে তুমি তার উপর কাজ করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাকে একটু ভাবনা চিন্তা করতে হবে, নিজের সাথে সময় কাটাতে হবে, মেডিটেশন করতে হবে। কিন্তু বেশিরভাগ লোক মেডিটেশন করে না। মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে তোমার মাইন্ডটা একটু ফ্রেশ হবে, ঠিক আছে। তাই মেডিটেশন অবশ্যই দরকার, প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি মিনিট, দশ মিনিটও করতে পারো, পনেরো মিনিটও করতে পারো, কুড়ি মিনিটও, কেউ এক ঘন্টাও পারে, ঠিক আছে। সেটা বড় কথা নয়, যে যেরকম পারবে করবে। আর হচ্ছে তোমার চিন্তা ভাবনাগুলো লিখতে হবে, প্রত্যেকদিন নিজের সাথে সময় কাটাতে হবে, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা সময় কাটাতে হবে নিজের সাথে, যে আমি কোন কাজগুলো ভালো পারি, আমি কোন কাজগুলো ভালো পারি না, আমার interest কী, আমার হবি কী, ঠিক আছে। এগুলো আমাকে আগে জানতে হবে, না জানলে আমি তার উপর কাজ করতে পারবো না। আমরা কি করি, বেশিরভাগই বাইরের মানুষ যা যা করছে তাদের সাথে কপি করি, ভাই এটা করতে যাবে না, মরবে, তাই ওইটা একদম করতে যাবে না। নিজে মাইন্ডে ব্লু প্রিন্ট তৈরি করো সবার নিজেদের নিজেদের মাইন্ডে, ঠিক আছে? লোক কি করছে, লোক তো ও ওর মতো করে করছে, ওর সাথে যদি তুমি টেক্কা দিতে চাও পারবে না, ওর কোনো কিছু কপি করা চলবে না, ঠিক আছে? নিজের মতো করো, দেখবে তুমি সব কিছুই করতে পারবে, ঠিক আছে? মানে তোমার কোন কাজগুলো ভালো লাগে করতে, কোনটা করলে তোমার সেলফ ইমপ্রুভমেন্ট হবে, সেই কাজগুলো করো, অবশ্যই তোমরা এখান থেকে অনেক বেনিফিট পাবে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।